এক লক্ষ তিরিশ হাজার টাকা মাশাআল্লাহ। ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার পাঁচশো বিক্রি হয়ে গেল। পঁয়ষট্টি হাজার লাল গরু, লাল গরু পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, দেখতে পাচ্ছেন। একশো দশ, একশো দশ, একশো দশ। কত নিল ভাই? কত কত? হ্যাঁ কত নিল? এক লক্ষ নব্বই হাজার টাকা। দুইটা গরু চলে যাচ্ছে দেখেন, এক লক্ষ নব্বই হাজার টাকা। এই যে চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে এক লাখ একান্ন হাজার টাকা গরুটা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে, সীমানার বাহিরে ছক্কা হয়ে গেল। লাল গরু চলে আসছে, কত নিল জোড়াটা ভাই? এক লক্ষ একাত্তর হাজার টাকা। দুইটা গরু চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। কত নিল ভাই? পাঁচটা ছয় লাখ। এই যে পাঁচটা গরুর সাথে ছয় লক্ষ টাকা, পাঁচটা গরু চলে যাচ্ছে, পাঁচটা গরু ছয় লক্ষ টাকা। কত নিল কাকা? পাঁচটার সাথে, পাঁচটা গরুর সাথে কত কাকা? কত কত?
আরে হাতে ঢুকতেছে বেচার লেগা কত? এই যে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে মেয়ে গরু। গরু আসিতেছে, কত নিল আমরা জানবো। ভাই কত নিল? কত নিল ভাই? কত নিল? দেড় লক্ষ টাকা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে, দেড় লক্ষ টাকা দেখতে পাচ্ছেন। ভাই কত নিল? ষাট, ষাট হাজার টাকায় চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। কত ভাই? কত কত নিল ভাই? চলে যাচ্ছে তিনটা গরু আড়াই লক্ষ টাকা, পাঁচটা ছয় লক্ষ টাকা দেখতে পাচ্ছেন, ধরে রাখতে পারতেছি না। হ্যাঁ ভাই কত নিল এটা? নব্বই হাজার টাকা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে সীমানার বাহিরে। ছেষট্টি হাজার টাকা মাশাআল্লাহ চলে যাচ্ছে কোরবানি গরু। এই যে ছেষট্টি হাজার। কত? দুই লক্ষ টাকা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে বিশাল গরু। গরু এক লক্ষ টাকা চলে যাচ্ছে, সুন্দর একটা গরু মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন, মাত্র এক লক্ষ টাকা। কত হলো? কত? একশো ছেষট্টি বছর সহ এক লক্ষ ছেষট্টি। কত হলো? মাশাআল্লাহ। কত ভাই? এক লক্ষ বিশ হাজার টাকা মাশাআল্লাহ। বিশাল সুঠামদের গরু চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে সীমানার বাইরে।